যেন ম্যারাথন এক ম্যাচ। 90 মিনিটে 2-2 সমতা। টাইব্রেকারের প্রথম 5 শটেও বাংলাদেশ পাকিস্তান দুদলেই শতভাগ সফল। তাই তো ম্যাচ সাডেন ডেথে। 8 নম্বর শট পাকিস্তানের আব্দুল ঘানির। আগের 7টা মিস করলেও এবার যেন বাংলাদেশের নায়ক গোলকিপার আলিফ রহমান। ম্যাচ টাইব্রেকারে যাচ্ছে দেখে 7 মিনিট ইনজুরি টাইমের ঠিক শেষটায় তাকে নামান কোচ সাইফুল বারী টিটু। কোচের সেই আস্থার প্রতিদান দিয়েছেন বাংলাদেশকে সাফ আন্ডার 17-এর ফাইনালে তুলে। বাংলাদেশকে ফাইনালে তোলার নায়করা সবাই নেমেছিলেন বদলি হিসেবে। ভুটানের চ্যাংলেমিথাং স্টেডিয়ামে এদিনও শুরু থেকেই বাংলাদেশের গোল মিসের মহড়া।
এখন এমনই ফুরফুরে মনে থাকবে সবাই। বসুন্ধরা টয়লেট্রিজ, ফুরফুরে মন সারাক্ষণ।
সাথে পাকিস্তানের গোলকিপার কাসিফ আর একবার পোস্ট দুর্ভাগ্য বাংলাদেশের হতাশা বাড়িয়ে দেয় বহুগুণ। তার খেসারতও দিতে হয় বাংলাদেশকে। প্রথমার্ধে একটার পর দ্বিতীয়ার্ধ বাংলাদেশ পিছিয়ে পড়ে সব মিলিয়ে 2-0 গোলে। আরও একবার যখন ভুটানে হারের শঙ্কা, কর্নার থেকে গোল করেন মোহাম্মদ মানিক। পাকিস্তান তখন অপেক্ষায় ভারতের সাথে ফাইনাল খেলার। 94 মিনিটে পাকিস্তানকে সেই স্বপ্নভঙ্গের আঘাতটাই দিল বাংলাদেশ। জয় আহমেদের কাটব্যাক থেকে মানিকের গোল নাম্বার 2। পাশার দানের মতো ম্যাচের ভাগ্যটাই যেন বদলে দিলেন কোচ সাইফুল বারী টিটুর সুপার সাবরা। 30 সেপ্টেম্বর এবারের ফাইনালে যেন গেলবারের পুনরাবৃত্তি। আরও একবার সাউথ এশিয়ান ক্লাসিকোর অপেক্ষায়। প্রথম সেমিফাইনালে ভারত 4-2 গোলে হারিয়েছিল নেপালকে। Nabil Khan, T Sports.
আমার মনে হয় যে আসলে আমরা শুট আউটে জিতেছি, বাট ওই পর্যন্ত যাওয়াটা বেশ নাটকীয়তা ছিল। কিন্তু ম্যাচটা আমরা খুব ভালো শুরু করেছিলাম আমার দৃষ্টিতে। বাট ওই যে সুযোগগুলি আমরা যদি না নিতে পারি, ইভেন দ্বিতীয়ার্ধে গিয়েও যখন 1v1 আমরা মিস করি, যখন গোলের দরকার, সো আপনি যদি গোল করার অ্যাবিলিটিটা যদি না কাজে লাগাতে পারি বা যদি না শো করতে পারি, এই ধরনের ম্যাচে আপনি আন্তর্জাতিক খেলা কতগুলি সুযোগ পাবেন? তো এই সুযোগগুলি আমরা কনভার্ট করতে পারি নাই বিধায় ম্যাচটা কিন্তু আমরা শেষ পর্যন্ত এই পর্যায়ে যেতে হয়েছে এবং কিছুটা ভাগ্য নিয়ে আমরা হয়তো ম্যাচটা জিততে হয়েছে। বাট আমি বলবো যে এই সব জায়গায় যদি আমরা উন্নতি না করতে পারি একটা এত চান্স ক্রিয়েশনের পরও, তো তাহলে আমি বলবো যে এটা খুব ডিফিকাল্ট হবে আপনি কোনো শিরোপা পাওয়া।
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit tsports.com.